দুষ্কৃতিকারীদের খোঁজে সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট।
রাজধানী ঢাকাসহ সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট।
আটক করে নিয়ে আসছে। মুখে।
বাংলাদেশের ইতিহাসে এমন এক মিশন ছিল যার কথা কোনো স্কুলের বইতেও নেই। একটি গুপ্ত অপারেশন যার নাম ছিল ডেভিল হান্ট। আর এই যুদ্ধ কোনো দেশের বিরুদ্ধে নয়, ছিল নিজের দেশের ভেতরেই। কিন্তু প্রশ্ন হলো, কারা ছিল এই ডেভিল? আর কেনই বা বাংলাদেশের সেনাবাহিনীকে রাতের অন্ধকারে চালাতে হয়েছিল এই গোপন যুদ্ধ? এটা কোনো সিনেমা নয়, এটা বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর একটি গোপন যুদ্ধ, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন ডেভিল হান্ট। বছরটা 2004। বাংলাদেশের সীমান্তে হঠাৎ করে বাড়তে শুরু করলো অদ্ভুত সব ঘটনা। একের পরে এক অপহরণ, গুপ্ত হত্যা আর বিস্ফোরণ। কিন্তু গোয়েন্দারা জানতো এই শত্রুরা মানুষ, কিন্তু সাধারণ নয়। তারা ছিল প্রশিক্ষিত, ছদ্মবেশী আর ভিতরে ভিতরে দেশটাকে গিলে ফেলছিল। সরকার বুঝতে পারল এটা কোনো দুর্ঘটনা নয়, এই ঘটনা পরিকল্পিত, ভয়ঙ্কর এবং সুসংগঠিত। তখনই তৈরি হয় বিশেষ একটি গোপন দল, ডাকনাম দেওয়া হয় ডেভিল হান্টার ইউনিট। এই ইউনিটের কাজ ছিল নির্বিচারে আক্রমণ নয়, বরং অন্ধকারে থাকা শত্রুকে নিজের ছায়ার মতো অনুসরণ করা আর সময় মতো আঘাত আনা। কিন্তু প্রশ্ন হলো, এই অপারেশন ছিল কতটা বৈধ আর কোথা থেকে এলো এই ডেভিল শব্দটা? তাই জানবো আজকের এই ভিডিওতে। আপনি যদি অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে সম্পূর্ণ সত্য জানতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একজন বন্দিকে ধরার পরে বেরিয়ে আসে ভয়ানক কিছু তথ্য। বাংলাদেশের ভেতরে গোপনে চলছিল এক সন্ত্রাসী ইউনিট। তাদের ট্রেনিং দেওয়া হয় সীমান্তের ওপারে। তাদের লক্ষ্য ছিল দেশের অস্থিতিশীলতা তৈরি করা এবং সরকারি কাঠামো ধ্বংস করা। এই নেটওয়ার্কের নাম দেওয়া হয় the Devils. তাদের ছিল হাইটেক যোগাযোগ ব্যবস্থা, গোপন ফান্ডিং আর এমন সব অস্ত্র যা তখনও বাংলাদেশে দেখা যায়নি। অপারেশন শুরু হয় চুপি চুপি। সাধারণ পুলিশের পোশাকে সেনাবাহিনী ঢোকে বাংলাদেশের বিভিন্ন গ্রামে। রাতের অন্ধকারে হানা দেয় একের পরে এক আস্তানায়। একসময় প্রশ্ন উঠল, এই মিশন কি আসলে একটা স্পন্সর্ড অ্যাসোসিয়েশন ছিল? অনেকেই বললেন এই মিশনের নামে দেশের ভেতরের বিরোধী কণ্ঠকে দমন করা হচ্ছিল। কিন্তু সরকার জানায়,
আমরা দেশের নিরাপত্তা রক্ষা করছি, যারা সন্ত্রাসী তাদের জন্য কোনো দয়া নেই।
তবু অনেক পরিবার আজও দাবি করে যে তাদের প্রিয়জন ছিল নির্দোষ, অথচ তারা আর কখনোই বাসায় ফেরেনি। এই অপারেশন নিয়ে পরে সামনে আসে আরও ভয়ানক কিছু তথ্য। বিদেশি গোয়েন্দা সংস্থা নাকি পরোক্ষভাবে এর সাথে যুক্ত ছিল। তাহলে কি ডেভিল হান্ট শুধু দেশের কোনো অপারেশন ছিল না, নাকি এটা ছিল একটি আন্তর্জাতিক অপারেশন? আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। 2007 সালে হঠাৎ এই অপারেশন বন্ধ করে দেওয়া হয়। কোনো ঘোষণা অথবা কোনো রিপোর্ট ছাড়াই অপারেশন হুটহাট বন্ধ করে দেওয়া হয়। এই নিয়ে প্রশ্ন ওঠায় অনেকেই।
যেন পুরো অপারেশনটাই একটা কল্পকাহিনী ছিল। কিন্তু যারা এই মিশনে ছিল তারা জানেন এই শত্রু একদিন ফিরতে পারে, কারণ অন্ধকার কখনো পুরোপুরি চলে যায় না। ডেভিল হান্ট হয়তো আজকে আর নেই, কিন্তু তার ছায়া এখনও রয়ে গেছে। আপনি কি ভাবছেন এই মিশন কি আসলে দরকার ছিল, নাকি এটা ছিল একটা রাজনৈতিক কৌশল যার মাধ্যমে বিরোধী কণ্ঠ চিরতরে দমিয়ে দেওয়া হয়েছিল? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিনিয়তই নিয়ে আসি এমন রহস্যময়, অদ্ভুত এবং মজাদার সব ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।